সিংহ রাশির জাতক জাতিকাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। কিসের প্রতীক্ষা? প্রতীক্ষা হচ্ছে একটু শান্তির প্রতীক্ষা, একটুখানি সুখের প্রতীক্ষা, একটুখানি অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তির প্রতীক্ষা, একটুখানি শারীরিক সমস্যা থেকে মুক্তির প্রতীক্ষা এবং এর পাশাপাশি সম্পর্ক, রিলেশনশিপ এবং কর্ম ব্যবসার জায়গা থেকেও একটু কিন্তু প্রতীক্ষা একটা কিন্তু অবসান ঘটছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন ঘটতে চলেছে আসছি সেই আলোচনায়, তার আগে বলে দিই, আপনারা জানেন দীর্ঘদিন এই চ্যানেলে কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি, আমার বিভিন্ন রকম সমস্যা চলছিল, এখনো চলছে, কিন্তু তার মধ্যেও চেষ্টা করছি কিছু ইম্পর্টেন্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার, যাতে সামনের দিনে আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে কিন্তু ভীষণভাবে মুক্তি পেতে পারেন। সঙ্গে থাকার চেষ্টা করবেন, তাতে আমার মনে হবে আমরা আমরা কিন্তু অনেকটা দূরত্ব আমরা বজায় রাখিনি, আবার ধীরে ধীরে আপনাদের কাছাকাছি গিয়ে কিন্তু পৌঁছতে পারবো। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তো দীর্ঘ বারো বছর পর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি তিনি একাদশ ভাবে এসে, এই দ্বাদশ ভাবে এসে তুঙ্গস্থ বা উচ্চস্থ ভাবে কিন্তু অবস্থান করতে চলেছেন। এই ঘটনাটা ঘটছে কিন্তু দীর্ঘ বারো বছর পর। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে সিচুয়েশন কিন্তু দেখতে গেলে শনির ঢাইয়া চলছে, যে শনির ঢাইয়া কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে অনেকটা ব্যাক ফুটে ঠেলে দিয়েছে বা কোণঠাসাময় পরিস্থিতির মধ্যে করে দিয়েছে, যেখানে অনেক মানুষ আপনার এগেনস্টে চলে যাচ্ছে, আপনার কাছের মানুষ আপনাকে ভুল বুঝছে, আপনার কাজের জায়গায় আনসার্টেন কিছু সমস্যা চলে আসছে, আপনার অর্থনৈতিক পরিস্থিতিতে ভয়াবহ সিচুয়েশন তৈরি হচ্ছে। তো অনেকগুলো জায়গাকার কিন্তু একটা সমস্যা মুক্তির জায়গা এই দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে বারো বছর পর অবস্থান করে সিংহ রাশির জাতক জাতিকাকে যেমন মুক্তি দিতে চলেছে, এর পাশাপাশি অষ্টম ভাবে বসে থাকা শনিদেবের যে ঢাইয়া সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছিল, সেই ঢাইয়ারও প্রভাবকেও কিন্তু কমাতে অনেকটা অনেকটা এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন। এবং এর পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন আপনাদের জীবনযাত্রার ক্ষেত্রে কিছু পরিবর্তন, দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে কিছু পরিবর্তন কেন ঘটবে? এই কারণেই ঘটবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে সঞ্চার করছে এবং এখান থেকে তার পঞ্চম অ্যাক্সিস, তিনটে দৃষ্টি কিন্তু থাকে দেবগুরু বৃহস্পতির, একটা হচ্ছে পঞ্চম, একটা সপ্তম, একটা নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি গিয়ে পড়ছে কোথায় না আপনাদের কিন্তু ফোর্থ হাউসের ওপরে, এবং তার সপ্তম দৃষ্টি গিয়ে করছে পড়ছে কোথায় না আপনাদের ষষ্ঠ ভাবের ওপর, এবং এর পাশাপাশি তার কিন্তু নবম দৃষ্টি পড়ছে অষ্টম ভাবের ওপর। আপনারা বহু জায়গায় শুনে থাকবেন ষষ্ঠ অষ্টম এগুলোকে উপচয় ভাব বলা হয়, খারাপ ভাব বলা হয়, প্রচুর কথা। হ্যাঁ, কথাটা ঠিকই, যদি নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি এরকম কোনো হাউসের ওপর পড়ে তাহলে অনেক ক্ষেত্রে নেগেটিভিটির জায়গাগুলো বৃদ্ধি পায়। কিন্তু জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজিতে দেবগুরু বৃহস্পতিকে অত্যন্ত শুভত্বের প্ল্যানেট মানা হয়েছে। এই শুভত্বের প্ল্যানেট যখন আপনার ষষ্ঠ অষ্টমকে দৃষ্টি দিচ্ছেন, তার মানে তিনি এই দুটো জায়গাকে খারাপ করার চেষ্টা করবেন না, এই দুটো জায়গাকে তিনি কিন্তু এবার রিপেয়ার করার চেষ্টা করে দেবে, যেটা সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু দু ধাপ এগিয়ে রাখবে অন্যান্য রাশি লগ্নের মানুষের থেকে। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তার আগে বলে দিই, সিংহ রাশিতে আমরা কিন্তু তিনটি নক্ষত্রকে দেখতে পাই, একটা হচ্ছে মঘা, একটা উত্তর ফাল্গুনী, একটা হচ্ছে একটা পূর্ব ফাল্গুনী, একটা উত্তর ফাল্গুনী। এই তিনটি নক্ষত্রের মানুষও কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে উচ্চস্থ তুঙ্গস্থ ভাবে অবস্থান দীর্ঘ বারো বছর পর কোন কোন জায়গায় পাবেন, চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গাটা নিয়ে একটু আলোচনা করাটা কিন্তু এই মুহূর্তে ভীষণভাবে দরকার আছে। দেখুন, একটা জিনিস সবার আগে মাথায় ঢোকানোর চেষ্টা করুন, শনির ঢাইয়া চলছিল, অনেক ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাকে দেখা যাচ্ছিল তারা কিন্তু রিজাইন দিতে বাধ্য হচ্ছিলেন, ফোর্সফুলি রিজাইন করতে হচ্ছিল অনেকেই। তারপরেও অনেক সিংহ রাশির জাতক জাতিকারা নতুন চাকরি পেতে ব্যর্থ হচ্ছিলেন, দীর্ঘদিন ইন্টারভিউ দিচ্ছিলেন, চারটে পাঁচটা করে ইন্টারভিউ দিচ্ছিলেন, কিন্তু কোথাও গিয়ে কোনো সুখবর কিন্তু প্রাপ্ত হচ্ছিল না কোন সিংহ রাশির জাতক জাতিকাদের। এর পাশাপাশি আরো একটা জিনিস হচ্ছিল, শনি অষ্টম ভাবে বসে থাকার কারণে কোথাও না কোথাও সিংহ রাশির জাতক জাতিকাকে কর্মের জায়গায় কিন্তু একটু গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে হচ্ছিল, আনসার্টেন কিছু শত্রুতা আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল এবং বলতে পারেন জবের ক্ষেত্রে যে গ্রোথ, জবের ক্ষেত্রে যে উন্নতি, সেটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কোথাও না কোথাও কিন্তু আটকে দাঁড়িয়েছিল। দেবগুরু বৃহস্পতি এই ষষ্ঠ অষ্টমকে দৃষ্টি দেওয়া, তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কর্মের জায়গার দৈনন্দিন ক্ষেত্রে একটা উন্নতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। কাজের দায়িত্ব বাড়বে, এখানে কিন্তু কোনো কোনো রকম কোনো মানে সন্দেহের অবকাশ নেই। কিন্তু এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের আপনাদের কাজের ক্ষেত্রে উন্নতি, কাজের যে গ্রোথ, চাকরির ক্ষেত্রে যে গ্রোথ, সেটা কিন্তু প্রাপ্ত করতে ভীষণভাবে সাহায্য করবে। দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ বা তুঙ্গস্থ ভাবে অবস্থান করছেন বারো বছর পর, তার মানে সিংহ রাশির জাতক জাতিকারা এখন নতুন চাকরি কিন্তু বিদেশে পাওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু এখন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা কলকাতা থেকে ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই কিন্তু যেতে চাইছিলেন, যারা কিন্তু অন্যান্য স্টেটে চাকরি করতে যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করতে পারবো। এর পাশাপাশি আরো একটা জায়গা দেখতে পাবো, যেটা কিন্তু যারা দীর্ঘদিন দীর্ঘদিন যারা কিন্তু ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে বসেছিলেন, কিন্তু ট্রান্সফার আপনার কোনো কারণে হচ্ছিল না, বাড়ির কাছাকাছি আসতে চাইছিলেন, দূরে ছিলেন, বাড়ির কাছাকাছি আসতে চাইছিলেন, সেখানে কিন্তু একটা ট্রান্সফারের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাকে এই দেবগুরু বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। এখানে আরো একটা কথা কিন্তু বলে রাখা ভালো, যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা বিভিন্নভাবে অফিস পলিটিক্সের শিকার হচ্ছিলেন, বিভিন্নভাবে অফিসের কিন্তু গুপ্ত শত্রুতার কারণে আপনার উন্নতির জায়গা আটকে যাচ্ছিল, বসকে কোনোভাবে কিন্তু আপনি সন্তুষ্ট করতে পারছিলেন না আপনার যথেষ্ট ডেডিকেশন দেওয়া সত্ত্বেও, সেখানেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে বেশ ভালো ফলাফল কিন্তু তৈরি করবেন, কম্পিটিশনে জয়লাভ করতে পারেন এই মুহূর্তে। বিশেষ করে যারা টার্গেট ওরিয়েন্টেড জবের মধ্যে রয়েছেন, সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা জব করছেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো এখন কিন্তু যে কোনো ক্ষেত্রে কম্পিটিশন ফেস করার জন্য অত্যন্ত ভালো সময় এবং কোম্পানির সুনজরে কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই আসতে পারছেন।
ইন্টারভিউ সেটাও কিন্তু এই মুহূর্তে ক্র্যাক হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। নভেম্বর দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড হবে, তো রেট্রোগ্রেড অবস্থাতেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা শুভ ফলতের জায়গায় একটুও কিছু কম পাবেন না, বরং এর থেকে হয়তো বেশি কিছু ভালো ফলই আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এর পাশাপাশি যারা বিভিন্ন রকম কম্পিটিটিভ সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেও বলবো, এখানেও কিন্তু তিনটি নক্ষত্রের মানুষই কিন্তু বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করার দরকার রয়েছে সেটা হচ্ছে অর্থনৈতিক পরিস্থিতির জায়গা, যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ভয়াবহ সিচুয়েশনের মধ্যে রয়েছে। দেখুন, এই মুহূর্তে সিক্স হাউসের দৃষ্টি থাকা, তার মানে রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রু, এই যে ষড় রিপুর ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার মানে এখানে যখন ঋণটাও আমরা যখন অ্যাক্টিভেট করে দিচ্ছি, ষষ্ঠ ভাব যতই উপচয় ভাব বলুন না কেন এটা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে। অষ্টম ভাবের ওপর দৃষ্টি রয়েছে, তার মানে সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু এই যে আপনাদের অর্থনৈতিক ভয়াবহ সিচুয়েশন সেখান থেকে বেশ কিছুটা রিলিফমেন্ট তৈরি করে দেবে। শনি অষ্টম ভাবে বসেছিল, তার মানে কোথাও না কোথাও, এবং জলতত্ত্বের ওপর তো শনি অবস্থান করছে এই মুহূর্তে, তো কোথাও না কোথাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের একটা স্ট্যাগনেশন পরিস্থিতি তৈরি হয়েছিল অর্থনৈতিক ক্ষেত্রে, হাতের বাইরে চলে যাচ্ছিল খরচের জায়গা, আনসার্টেনটি, অনেকে কিন্তু মানে টাকা প্রতারিতও অনেকে হয়েছে, টাকা কিন্তু অনেকে চোট হয়েছে, অনেক ক্ষেত্রে খুব এমার্জেন্সি বেসিস বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সেভিংস ভেঙে খরচা করতে হয়েছে। তো এরকম বহুবিধ সমস্যা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে রয়েছে, রোল লোনের কিছু জ্বালা রয়েছে, ঋণের কিছু জ্বালা রয়েছে, ইএমআই এর কিছু জ্বালা রয়েছে, হোম লোনের কিছু জ্বালা রয়েছে। তো এরকম বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণার মধ্যে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু রয়েছেন। প্রত্যেকের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে চলতে থাকা এই ভয়াবহ সিচুয়েশন থেকে নিজেদেরকে কিন্তু অনেকটা মুক্তি আপনারা কিন্তু দিতে পারছেন। পাশাপাশি ফোর্থ হাউসে তখন তার দৃষ্টি রয়েছে না, তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যেটা ঘটবে সেটা হচ্ছে আপনাদের কিন্তু পারিবারিক ক্ষেত্রে আয় উন্নতির জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সেটা আপনার সন্তানের মাধ্যমে হতে পারে, সেটা আপনার স্পাউসের মাধ্যমে হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে পারিবারিক ফাইন্যান্সের জায়গাও কিন্তু বেশ কিছুটা উন্নতি, ফুল ফ্যামিলি ফাইন্যান্সের জায়গার উন্নতি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে প্রাপ্ত করতে পারছেন। বেশ কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে বিদেশ থেকেও কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সব থেকে যেটা ভাইটাল ব্যাপার সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছিল যাদের এনপিএ হয়ে গেছিল, লোন যাদের ক্ষেত্রে কিন্তু এনপিএ হয়ে গেছিল, এইরকম ধরনের সমস্যার মধ্যে যারা পড়ে গেছিলেন, ল লিটিগেশনের ক্ষেত্রে চলে যাচ্ছিলেন লোনের জায়গা থেকে, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল যাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত বিশেষত ব্যাংকিং রিলেটেড জায়গা থেকে কোনো ল লিটিগেশন আসার জায়গা তৈরি হয়ে যাচ্ছিল, সেখান থেকে অনেকটা বেটার ফলাফল এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি।
চলে আসি শরীর স্বাস্থ্যের জায়গায়। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের যে জায়গা আমরা এতদিন ধরে দেখতে পাচ্ছিলাম, শনি যখনই অষ্টম ভাবে প্রবেশ করে গেছে এবং রাহু চলে এসছে কিন্তু আপনার সপ্তম এবং লগ্ন রাশির ওপরে কেতুর অবস্থান, কোথাও না কোথাও সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু শারীরিক ক্ষেত্র নিয়ে একটা ভীষণ সমস্যার মধ্যে ছিলেন। হাতে পায়ে বিভিন্ন রকম যন্ত্রণা, বিভিন্ন রকম ইনফেকশন জনিত আপনাদের ক্ষেত্রে সমস্যা, চোখের বিভিন্ন রকম সমস্যা, ইএনটি রিলেটেড বিভিন্ন রকম সমস্যা এবং পায়ের গোড়ালিতে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার মতন সমস্যা, বেশ কিছু তারা প্রস্টেট বা মেয়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্ট, এই জায়গাগুলোর সমস্যা কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত করা যাচ্ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বাদশভাবে অবস্থান করবে, ষষ্ঠকে দৃষ্টি দিচ্ছে, তার মানে রোগ থেকেও কিন্তু বেশ কিছুটা মুক্তির জায়গা তৈরি হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা বিশেষত বিশেষত যারা কিন্তু হসপিটালাইজ ইস্যুর মধ্যে কিন্তু পড়ছিলেন, হসপিটালাইজেশন সমস্যার মধ্যে যাদের পড়তে হচ্ছিল, অপারেশন জনিত সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, একটা অপারেশন করেছিলেন সেটা সাকসেসফুল রেজাল্ট আপনি পাননি, তো এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং ফোর্থ হাউসে যখন দৃষ্টি থাকছে তখন সিংহ রাশির জাতক জাতিকাদের বলাই বাহুল্য, শুধু পরে পারিবারিক ক্ষেত্রে শারীরিক উন্নতি নয়, পাশাপাশি সন্তানকে নিয়ে যারা কিন্তু দীর্ঘদিন কষ্ট পাচ্ছিলেন, দীর্ঘদিন তার শারীরিক ক্ষেত্রে সমস্যা চলছিল, এই সমস্যাগুলো থেকেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এখন বেটার ফলাফল পাবেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, সিংহ রাশির জাতক জাতিকারা এখন প্রপারলি ট্রিটমেন্ট কিন্তু করাতে পারছেন। অনেক ক্ষেত্রে ভুল ট্রিটমেন্টের শিকার হয়ে গেছিলেন অনেকে, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তো এই জায়গাটাও কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। এবার যে জায়গাটা নিয়ে সিংহ রাশির আলোচনা করা দরকার আছে সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, সম্পর্ক রিলেশনশিপের জায়গা বলতে গেলে এমনি সিংহ রাশির জাতক জাতিকাকে যে সব মানুষ খুব ভালো পছন্দ করে তা নয়, পরিবারের অনেক মানুষ হয়তো আপনাকে পছন্দ করে না, কারণ সিংহ রাশির মানুষকে জাজমেন্ট সবাই করতে পারে না, এটা একদম অনস্বীকার্য জায়গা। তো সবাই যে আপনাকে পছন্দ করে এটা তো নয়ই, কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গায় একটা জিনিস কিন্তু বলাই বাহুল্য, দেখুন fourth house, sixth house, eight হাউসকে দৃষ্টি দিচ্ছে এবং নিজে কোথায় রয়েছে না দ্বাদশ ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। রাহু কেতু কিন্তু লগ্ন রাশির ওপর অবস্থান করছে এবং রাহু সেভেন্থ হাউসে এবং কেতু রয়েছে লগ্ন রাশির ওপর। তার মানে একটা জায়গা তো ঠিক ছিল যে সিংহ রাশির জাতক জাতিকাদের সমাজ সামাজিক ক্ষেত্রে অনেকটা মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছিল, সামাজিক ক্ষেত্রে বিভিন্ন রকম অপমানজনিত সমস্যার মধ্যে আপনাকে পড়তে হচ্ছিল, কর্মের জায়গাতেও নিজের ঠিকঠাক সম্মান আপনি পাচ্ছিলেন না, পরিবারের ক্ষেত্রেও পাচ্ছিলেন না, বা নিজের কথার গুরুত্বও কিন্তু অনেকে আপনাকে দিচ্ছিল না, অনেক সঠিক কথা বলা সত্ত্বেও। তো এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো থেকে কিছুটা সমস্যা মুক্তি ঘটবে। সামাজিক ক্ষেত্রে উন্নতি, সামাজিক ক্ষেত্রে কিন্তু সম্মান বৃদ্ধির পাশাপাশি পারিবারিক ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু আপনার প্রয়োজনীয়তা তারা কিন্তু খুব ভালো রকম ভাবে বুঝতে পারবে। কারণ সিংহ রাশির জাতক জাতিকারা নিঃস্বার্থভাবে মানুষকে কিন্তু মানুষের বিপদে এগিয়ে যায়, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। কারণ এমনিতে তো সে বনের রাজা হয়ে যায়নি, অনেক কারণ আছে বনের রাজা হওয়ার। তো আহ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার প্রয়োজনীয়তাটা আপনার পারিবারিক মানে পরিবারের মানুষজন কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন।
যাদের ক্ষেত্রে বিশেষত বিশেষত যাদের ক্ষেত্রে স্পাউসের সঙ্গে কিন্তু কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম শত্রুতা তৈরি হয়েছিল, কারণ শনি অষ্টম ভাবে জলতত্ত্বের ওপর বসে আছে, তার মানে শত্রুতা তো তৈরি হচ্ছিলই। তো এই শত্রুতাগুলোও কিন্তু বেশ কিছুটা কমতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রপার্টি ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু কিছুটা উন্নতি সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে পাবেন এবং নিজেদের কিছু প্রপার্টি এই মুহূর্তে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ডেভেলপ করতে পারছেন। এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু এই মুহূর্তে কোনো রকম মুভেবল প্রপার্টি ক্রয় করতে যাচ্ছেন, অর্থাৎ যারা কিন্তু গাড়ি কিনতে চাইছিলেন, তারাও কিন্তু এই মুহূর্তে কিনতে সক্ষম হবেন যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন। আর একটা কথা বলে রাখি, এই মুহূর্তে সন্তানের কিন্তু বিদেশ যাত্রা হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করার দরকার আছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলার ফলে যারা কিন্তু বিশেষত বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের মধ্যে ভীষণ রকম অন্য মনোযোগিতা লক্ষ্য করা যাচ্ছিল, বাবা মায়ের মুখে মুখে তর্ক করার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছিল, তাদের মধ্যে উগ্রতার পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছিল। এই জায়গাটা থেকে আমি কিন্তু এখন বলবো সিংহ রাশির যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের এই জায়গাটার একটা উন্নতি এখন কিন্তু লক্ষ্য করা যাবে। তাদের পড়াশোনার যেমন মান উন্নয়ন ঘটবে, তাদের কিন্তু এখন কম্পিটিশনে জয়লাভের ক্ষেত্রে একটা বেটার জায়গা খুলবে এবং তাদের ক্ষেত্রে যে উগ্রতার জায়গা তৈরি হয়েছিল সেইটা কিন্তু অনেক ক্ষেত্রে কমবে এই মুহূর্তে। এর পাশাপাশি আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি যদি বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট থাকেন, এই মুহূর্তে নতুন অ্যাডমিশন, নতুন কোনো এন্ট্রান্স এক্সামিনেশন থাকলেও সেখানেও কিন্তু ক্র্যাক করার একটা সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে থাকতে চলেছে। দ্বাদশে বৃহস্পতি অবস্থান করছে, হায়ার স্টাডিজের জন্য বিদেশ যাত্রা, সেটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। তো ওভারঅল পড়াশোনার একটা উন্নতি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু পরিলক্ষিত করব। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব ভীষণ ভাইটাল জায়গা এটা, সেই জন্য লাস্টে গিয়ে আমি আলোচনা করতে চাইলাম, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, রাহু সেভেন্থ হাউসে বসে আছে, অনেকে কিন্তু পার্টনারশিপ বিজনেসে এই মুহূর্তে প্রতারিত হয়েছেন। অনেকের ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসে আপনি হয়তো লক্ষ্য করেননি, পার্টনারের ওপর সম্পূর্ণ ভরসা রেখে আজকে কিন্তু বিপর্যস্ত সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছেন। এবং সব থেকে বড় কথা, সিংহ রাশির এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে ঋণের বোঝা বলা যেতে পারে মাথার ওপর দিয়ে জল যাওয়ার মতন সিচুয়েশন, একদম দেয়ালে কিন্তু আপনার পিঠ ঠেকে রয়েছে। দেখুন, এই মুহূর্তে দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আপনি যদি এই সুযোগটাকে কাজে লাগান তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি বিজনেস ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে কিন্তু পেছন ফিরে তাকাতে হবে না। তার কারণ তার চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাবে দৃষ্টি সমস্ত দিকে আপনাকে হেল্প করবে, আপনার পুরনো বিজনেস ক্ষেত্রে ঋণ মেটাতে সাহায্য করবে, আপনার পাওনা টাকা উদ্ধারে আপনাকে সাহায্য করবে।
দ্বিতীয়ত, এই মুহূর্তে বিজনেসটাকে গ্রোথ করতে, আপনার পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। যাদের ক্ষেত্রে বিজনেসে নতুন কাজ আসবো আসবো করে আসছে না, বিভিন্ন ক্ষেত্রে কাজগুলো কিন্তু কোথাও না কোথাও আটকে আছে, এক্সপেক্টেড টাইম অনুযায়ী আপনার পেমেন্ট এসে আপনার কাছে পৌঁছচ্ছে না, এই সকল জায়গায় আপনাকে কিন্তু একটা হেল্পফুল পরিস্থিতি বিজনেস ক্ষেত্রে কিন্তু তৈরি করে দেবে। এর পাশাপাশি কিন্তু এখানে বলে রাখা ভালো, বিজনেস ক্ষেত্রে নতুন আইডিয়া এখন কিন্তু জেনারেট হবে। এর পাশাপাশি পৈতৃক সূত্র বা যারা পারিবারিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো ফলাফল তৈরি হবে। পরিবারের পরিবারের মানুষের দ্বারাও কিন্তু এখন বিজনেসের যথেষ্ট হেল্পফুল কিন্তু হতে পারেন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা। আর বিশেষত এখানে আরো একটা কথা বলে রাখা উচিত সিংহ রাশির জাতক জাতিকাকে, বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে যারা নতুন বিজনেস শুরু করার পরে, যারা কোনোদিনই বিজনেস করেননি, আজকে চাইছেন কিন্তু বিজনেসটা একটা নতুন করে কোনো বিজনেস স্টার্ট করবেন, বা বা দ্বিতীয় আয় ইনকামের জন্য যারা চেষ্টা করছিলেন, চাকরির পাশাপাশি বিজনেস করতে চাইছিলেন, একটা বিজনেস থেকে আর একটা বিজনেসে যেতে চাইছিলেন, এই রকম ধরনের ট্রান্সফরমেশনের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট হেল্পফুল পরিস্থিতি সেটা তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকারা যদি হনুমানজির আরাধনা করতে পারেন তাহলে কিন্তু এই মুহূর্তে তার একটা আশীর্বাদ, নিজের একটা স্পিরিচুয়াল ক্ষেত্রে উন্নতির পাশাপাশি কিন্তু বিজনেস ডেভেলপমেন্টেও আপনাকে কিন্তু যথেষ্ট যথেষ্ট হেল্পফুল পরিস্থিতি সেটা কিন্তু তৈরি করে দেবে। দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান, আগেও একটা কথা বললাম, যদি বিজনেস ক্ষেত্রে আপনাদের কোনো ল লিটিগেশনের ক্ষেত্র থাকে সেখানেও কিন্তু ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।